আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে বরই মাখা রেসিপি শেয়ার করব। আমি যেভাবে বরই মাখাটা তৈরি করে থাকি সেই রেসিপিটি শেয়ার করছি। তো প্রথমে একটা পাটার মধ্যে আমি 250 গ্রাম পরিমাণ কাঁচা বরই এভাবে থেতো করে নিচ্ছি শিল দিয়ে। আর এই বরইটা আমার বাবার বাসা এবং শ্বশুর বাসা থেকে দিয়েছিল। তো বেশ কিছু বরই দিয়ে আমি আচার তৈরি করে নিয়েছিলাম। আর সেই আচারের রেসিপিটা তো আপনাদের সঙ্গে গত পর্বে শেয়ার করেছি, আপনারা চাইলে ভিডিওটি দেখে তৈরি করে নিতে পারবেন। আর কিছুটা বরই রেখে দিয়েছিলাম এভাবে মেখে খাওয়ার জন্য। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু সবগুলো বরই এভাবে থেতো করে নিচ্ছি। তো আমার সবগুলো বরই থেতো করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 5টার মতো, ভাজা শুকনো মরিচ দিয়ে দিয়েছি একটা, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, এখানে আধা চা চামচ ইউজ করলাম। বিট লবণ দিয়ে দিয়েছি 1/4 চা চামচ, চিনি দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখন সব কিছুকে মিক্সড করে নেব। ঝাল লবণ এগুলোর পরিমাণ অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আমি আমার স্বাদ অনুযায়ী সব কিছু ব্যবহার করেছি। এরপর ধনিয়া পাতা দিয়ে দিলাম এক মুঠের মতো। এখন ধনিয়া পাতাটাও সুন্দর করে এভাবে বেটে নিচ্ছি মরিচগুলোর সঙ্গেই। তো এই তো আমার বেটে নেওয়া হয়ে গিয়েছে, সব তুলে রেখেছি একটা বাটির মধ্যে। আর এদিকে অল্প একটু পরিমাণ থেতো বড়ই এভাবে পাটাটা মুছে নিলাম। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসুন্দি 1 চা চামচ, আর এছাড়াও দিয়ে দিচ্ছি তেঁতুল এক টুকরো, পাকা তেঁতুল এটা। তো এখন সব কিছুকে মিক্সড করে নিলেই আমাদের মজাদার বরই মাখা তৈরি হয়ে যাবে। তো আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের ফেসবুক পেজটাও ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।